এখন আমরা যাচ্ছি ঘুরতে নিকো পার্কের দিকে। এই যে তকা, তোমরা কিছু বলো।
No comment. আমি এখন আর অত বেশি ছবি তুলি না, আগে বহুত তুলতাম। ছবি মানে আমি এমনি দু মিনিটের জন্য, আমি তো তুলি না। এই রেনি সিজনে ফার্স্ট টাইম যাচ্ছি।
ফেসবুক লাইভ করবো? ফেসবুক লাইভ হচ্ছে,
এই লাইফ
লাইভ ফাইভ করছি। ফেসবুক লাইভ করে কি হয়? Hello friends,
हम आगे, हम आगे। আরে
সামনের দিক দিয়ে তকা ওরা চলে গেছে, তকা গৌরব, আমি আর বিকি পিছন দিয়ে ঘুরপাক করছি। সাইকেল নিয়ে আমরা খুব রিস্কে আছি।
সাইকেল চাল খাচ্ছে, ডান দিকে চাল খাওয়া সাইকেল।
সাইকেল সাইকেল আমাদের দিকে টান হচ্ছে।
जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। हाँ, जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। अरे ओडले ओडले ओ ओडले ओडले ओ ओडले ओडले ओ।